দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ব্রাহ্মণবাড়িয়া জেলা মহিলা দলের দোয়া মাহফিল অনুষ্ঠিত।
আল্লাহ তাআলা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আবার যেন আমাদের দেশের হাল ধরতে পারে সেই তৌফিক দান করো মাওলা।
বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার উদ্যোগে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নির্দেশে মঙ্গলবার সন্ধ্যায় জেলা শহরের মধ্যপাড়াস্থ অ্যাডভোকেট ইসমতারা সুলতানার বাসভবনে এই দোয়া মাহফিল আয়োজন করা হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলা মহিলা দলের সভানেত্রী অ্যাডভোকেট ইসমতারা সুলতানার নেতৃত্বে উক্ত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন জেলা মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদিকা রিনা বেগম, আশুগঞ্জ উপজেলা মহিলা দলের সভানেত্রী অ্যাডভোকেট ইয়াসমিন বেগম, আশুগঞ্জ উপজেলা মহিলা দলের সাবেক আহ্বায়ক লাইলি রহমান, ব্রাহ্মণবাড়িয়া জেলা মহিলা দলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক দিলরুবা আক্তার, সদর উপজেলা মহিলা দলের সভানেত্রী পদপ্রার্থী ইফফাতারা নাজনীন। এছাড়াও বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল ব্রাহ্মণবাড়িয়া জেলা, উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের সদস্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে নেতৃবৃন্দ বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক। তার সুস্থতা দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামকে আরও শক্তিশালী করবে। নেতৃবৃন্দ দেশবাসীর কাছে দেশনেত্রীর জন্য দোয়া করার আহ্বান জানান।
জননেতা কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের নির্দেশে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা মহিলা দল আজকে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থ হয়ে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। উনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন সেই জন্য আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা মহিলা দল ওনার জন্য দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছি। সর্বশক্তিমান আল্লাহর কাছে আমাদের সকলের প্রার্থনা, উনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, উনি যেন আবারও প্রধানমন্ত্রী হয়ে এই বাংলাদেশের মানুষের সেবা করতে পারেন, বাংলাদেশের হাল যেন উনি শক্ত হাতে ধরতে পারেন।
আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাকে দ্রুত সুস্থতা কামনা করে আমাদের মাঝে ফিরে আসুক এবং দেশবাসীর কাছেও আমার এই দোয়া আর প্রত্যাশা থাকলো, সবাই আমার দেশনেত্রী খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ তাআলা যেন বেগম খালেদা জিয়াকে ওনাকে সুস্থ করে দেয়। আমরা সবাই এন মিলাদ মাহফিল করেছি ইসমত আরাফার বাসায়। আল্লাহ যেন দূরত্ব তাকে চিকিৎসা করে ভালো ভালো হয়ে দেশে আসে।
দেশবাসীর কাছে আহ্বান করি এবং প্রত্যাশা করি সকলেই যেন আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করে এবং উনি যেন আমাদের মাঝে আবার অভিভাবক হয়ে আমাদের দেশের হাল ধরে।
মানে আমরা সবাই বেগম খালেদা জিয়ার আপনার রোগ মুক্তি এবং সুস্থতা কামনার জন্য সবাই আল্লাহর কাছে দোয়া করেছি। আমাদের একটাই আশা, আপনারা প্রতি দেশের মানুষ ওনার জন্য দোয়া করবেন যেন উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের সবার মাঝে আবারও ফিরে আসতে পারে।
আল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ তাআলা আমাদের সবারই অভিভাবক, আমাদের পুরো দেশের পরীক্ষিত একজন অভিভাবক। আল্লাহ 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 তাআলা দেশপ্রেমিক।
আয় আল্লাহ তাআলা, যিনি কখনো অন্যায়ের কাছে, দুর্নীতির কাছে কখনো আপোষ করেন নাই মৌলা। আয় আল্লাহ তাআলা, যিনাকে আমাদের জন্য, আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য বারবার দরকার। আয় আল্লাহ তাআলা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি আমাদের মধ্যে সুস্থ করে আবার ফিরিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের দেশ খুবই একটা চরম সংকটে রয়েছে মৌলা। আয় আল্লাহ তাআলা, এই মুহূর্তে আমাদের এই দেশের অভিভাবক আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি আল্লাহ তাআলা অসুস্থ হয়ে থাকে মৌলা, আয় আল্লাহ তাআলা, আমাদের এই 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 মুহূর্তে কোনো রাজনৈতিক আয় আল্লাহ তাআলা কোনো বিশিষ্ট মুরব্বী নাই মৌলা ওনার মতো। আয় আল্লাহ, আমাদের বেগম খালেদা জিয়াকে, আমাদের আল্লাহ দেশনেত্রীকে তুমি আমাদের মধ্যে সুস্থ করে ফিরিয়ে দাও মৌলা। তারুণ্য নায়ক আল্লাহ তাআলা তারেক রহমানকে সব ধরনের দেশ দেশিক এবং আন্তর্জাতিক যত রকমের আল্লাহ তাআলা অপচেষ্টা অপশক্তি রয়েছে মৌলা, আর যারা যেভাবে ওনার বিরুদ্ধে কাজ করতেছে মৌলা, সমস্ত রকমের আল্লাহ তাআলা কালো হাত থেকে, কালো থাবা থেকে ওনাকে তুমি সুশরীরে সুস্থভাবে আমাদের দেশে আসার তৌফিক দান করো মৌলা। দেশের মধ্যে তুমি স্থিতিশীলতা দান করো মৌলা। আল্লাহ তাআলা সব রকমের আল্লাহ তাআলা সংকট থেকে তুমি আমাদের দেশকে হেফাজত করো মৌলা। আল্লাহ তাআলা আন্তর্জাতিক সমস্ত রকমের ষড়যন্ত্র থেকে তুমি আমাদেরকে হেফাজত করো মৌলা। এই দেশের জনগণকে তুমি হেফাজত করো মৌলা।
Jatio T V news desk.